এর কথা জানি না, কিন্তু ওকে দেখে আমার খুব ভালো লাগছে। কেন? তুই তো বলতিস এই বাড়িতে রানীর মতো থাকিস, সিন্ধুকের চাবি কোথায় চাবি? সবাই তোর পিছনে পিছনে ঘোরে, তোর কথায় ওঠে বসে।
হ্যাঁ,
না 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 না
কি বলেছ তুমি? সবাই তোমার তোমার কথায় উঠবস করে?
না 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 আমি আমি না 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 এমন কোনো ব্যাপারই নয়।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো এটা বলছিলাম বৌমা, আরে আমি তো এই বাড়ির বৌমা। আরে সবাই আমাকে এখানে মেনে নিয়েছে, আমি এই বাড়ির বৌমা, তাই সব কাজ তো করতেই হবে। আমি তো তাই সেইগুলোই করছি। আরে তোরা না কি যে বলিস, এইভাবে কেউ বলে?
সে যাই বলো না কেন, আমাদের গোপালাকে রানীর মতোই লাগে। চাক রানী, তাই না? তাছাড়া এই কস্টিউমটা না তোর উপর খুব যাচ্ছে, এটা একটু এরকম করে নে, বউরানীর মতো চাকরানী লাগছে তোকে।
দিদি, ঘুড়ি কখন ওড়াবো?
ধরে নাও ঘুড়ি উড়ে গেছে।
এখানে দু সপ্তাহ ধরে দু সপ্তাহ ধরে একটা টাকাও দেখতে পাচ্ছি না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে জিৎ, এদিকে জিৎ ওকে বাড়ি থেকে বের করার জন্য রাজি হচ্ছে না। কি করি কি করি এবার আমি? কিছু তো একটা ভাবতে হবে, একটা কিছু ভাবতে হবে তোকে গোপালা।
আমার কথা শোনো, দেখো বেশি বেশি আর এসব নিয়ে ভেবো না। তুমি এই বাড়ির বউ, আর বউই থাকবে।
আর যে আমার অসম্মানটা হয়েছে জিৎ, আজ আমার যে অসম্মানটা হয়েছে সবার সামনে, সেটার কি হবে? আর আর আমি আর কতদিন কতদিন চুপচাপ এই সব কিছু সহ্য করব? শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য জিৎ, আমি এই সব কিছু চুপচাপ সহ্য করছি। হ্যাঁ, একটা কথা বলো আমায়, ওকে তুমি বাড়ি থেকে কেন বের করে দিচ্ছ না?
হ্যাঁ, বলো না। আরে তুমি জানো তো যে ও কি কারণে এখানে এসেছে? জিৎ, ও আমাদেরকে আলাদা করতে চায়, ও আমাদেরকে আলাদা করতে চায় জিৎ। আর আমি তোমার থেকে আলাদা হয়ে থাকতে পারবো না, কারণ আমি তোমায় খুব ভালোবাসি, আমি তোমায় খুব ভালোবাসি জিৎ।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি চিন্তা করছো তুমি গোপালা। কেউ আমাদের একে অপরের থেকে আলাদা করছে না, আমি আছি তো তোমার সঙ্গে। আর যদি কৃষ্ণার কথা বলো তো তো কোনো উপায় আমি বের করব।
সত্যি
হ্যাঁ,
জিৎ, আমি তোমাকে সত্যিটা কি করে বলি? আমারও আগে এটাই মনে হতো জিৎ, যে আমাদের দুজনের ভালোবাসার মধ্যে কেউ আসতে পারে না, কিন্তু গোপালা চলে এলো। যে দুঃখ, যে কষ্টের মধ্যে দিয়ে আমি গেছি, এবার তুমিও সেটা অনুভব করবে। কিন্তু সারা জীবন ধরে কষ্ট পেয়ে যাওয়ার চেয়ে ভালো তুমি এটুকু কষ্ট সহ্য করো, তোমার ভালোর জন্যই।
গোপালা স্ত্রী হয় আমার, বিয়ে হয়েছে আমার আর গোপালার। কি হলো, ঠিক আছো তুমি?
হ্যাঁ, একদম ঠিক আছে। আমার আবার কি হবে?
ঠিক থাকলে আমার কথা শোনো। এবার ব্যাস, অনেক হয়ে গেছে তোমার এই নাটক, আর এসব চলবে না। প্রথমে আমি ভাবছিলাম যে তুমি এখানে শুধুমাত্র এই বাড়ি আর প্রপার্টির জন্য এসেছো, কিন্তু না, ব্যাপারটা আলাদা। তুমি এখানে এসেছো আমার আর গোপালার সম্পর্ক নষ্ট করতে।
আরে এদিক ওদিক কি দেখছো বলো? এটাই করতে চাও তো তুমি? একটা কথা বলি তোমায়, এটা আমি কখনোই ভাবিনি যে আমি তোমার এই রূপও দেখব।
আমিও তো কখনো এটা ভাবতে পারিনি যে আমায় কোনোদিন তোমার এই রূপও দেখতে হবে। যাই হোক, কোনো ব্যাপার নয়। আচ্ছা, একটা কথা বলবো, তুমি এখন এক বড় স্ত্রীর সঙ্গে ছাদে এতক্ষণ ধরে একসঙ্গে আছো, তোমার স্ত্রী গোপালা, ওর খারাপ লাগবে না বলো? যাক, তার কথা বলতে পারি না, কিন্তু হ্যাঁ, যদি আমি ওর জায়গায় হতাম তাহলে আমার এটা একেবারেই ভালো লাগতো না। আমিও না। তবে আরো একটা কথা বলতে চাই তোমাকে, যে এবার তোমার লোকেদের আসল চেহারা চিনতে পারা শিখে নেওয়া উচিত। তবে এই কথাটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, ঠিক যেরকম হঠাৎ তোমার সত্যিটা আমার সামনে চলে এসেছিল, আর তারপরে তুমি আমার এই নতুন অন্যরকম রূপটা দেখে নিলে। কে বলতে পারে তুমি যাকে আপন মনে করছো তারও তুমি কোনো অন্য রূপ দেখতে পেয়ে গেলে।
মানে কি বলতে চাও তুমি?
মানে এটাই, এই জীবনে না কখনো কখনো আমাদের সঙ্গে এরকম হয়ও যার কল্পনা আমরা স্বপ্নেও করতে পারিনি। যেন এরকম আবার না হয় যে তোমার সঙ্গেও, সেই জন্য একটু সাবধানে থেকো, হ্যাঁ, সতর্ক থেকো। তবে আবহাওয়াটা বেশ মনোরম, তাই না? এবার আমি আসি তাহলে।
আজ আমাকে সবার সামনে কতটা অসম্মানিত হতে হয়েছে। ওই কৃষ্ণা সবার সামনে ঘুরিয়ে ওড়াচ্ছিল আর আমার সম্মানটা উড়িয়ে দিচ্ছিল। না আজ্জু, না, আমি না আর এই নাটক করতে পারছি না, পারছি না আর এই নাটক করতে। আজই আমি এই বাড়ি ছেড়ে ফিরে আসছি।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমাদের প্ল্যানের এত কাছাকাছি এসে তুমি এসব কি বলছো? তুমি একটা কাজ করো, তুমি এক্ষুনি মার্কেটে এসে আমার সঙ্গে দেখা করো। আমার কাছে একটা সলিড প্ল্যান আছে ওই কৃষ্ণাকে সঠিক পথে আনার।
ঠিক আছে, আমি আসছি।
দেখা হয়, কথা বলছি।
কি হলো, আপনারা সবাই এরকম ভাবে দাঁড়িয়ে আছেন যে? আজকে মকর সংক্রান্তির উৎসব, যান সবাই যে যার ঘুড়ি নিয়ে নিন আর আকাশে উড়িয়ে দিন। মকর সংক্রান্তি রোজ রোজ আসে না তো, সবাই একসাথে মিলে পালন করি আনন্দের সঙ্গে।
আচ্ছা, মালকিনের এই কথাটা মনে আছে? অনেক উপকার করেছেন আমাদের উপর।
ঠাকুমা, যা কিছু ঘটে চলেছে আমি আপনাকে এখন কিছু বোঝাতে পারবো না, কিন্তু হ্যাঁ, আমি আজকে যা কিছু করেছি সেটা বাড়ির খরচা বাঁচানোর জন্যই তো করেছি, না হলে এতে আমার তো কিছু লাভ হবে না, তাই না? আর আমি তো এটাই চাই যে সবাই একসঙ্গে মিলে সংক্রান্তি পালন করুক। কিন্তু তাও যদি আপনি পালন করতে না চান তাহলে আর কি বলার আছে আমার।
দেখো, বাকিদের কথা আমি জানি না, কিন্তু আজ আমি আনন্দ করে ঘুড়ি ওড়াবো।
কি বলছো গোপালা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ জিৎ, আমি তো একদম ঠিক আছি। আর আর কতদিন এইভাবে দুঃখী হয়ে বসে থাকবো? দেখো না, এত আনন্দের সময় সবাই কত খুশি, তো একসাথে সবাই আনন্দ করি বরং।
কি মা, কি বাবা, কি ঠাকুমা? তো ঠিক আছে, ঘুড়ি ওড়ানো যাক। এবার আমি খেলবো আমার পরের খেলা।
এই মাঞ্জা দিয়ে যা হবে তা হঠাৎ করেই হবে, কিন্তু সবার সামনে হবে, তোমায় কেউ সন্দেহ করবে না। এবার ওই কৃষ্ণা ওর কর্মের ফল অবশ্যই পাবে।
এবার বুঝতে পারবে এই কৃষ্ণা গোপালা আর তার উদ্দেশ্যের মাঝখানে এলে তার ফলাফল কি হতে পারে। এই মাঞ্জার ধারে আজকে শুধু তুমি নাও, তোমার ডানাগুলো কাটা পড়বে। আর তারপরে তুমি যখন কিছুদিনের জন্য বিছানায় পড়ে থাকবে, তখন আমি এই বাড়ি থেকে সব টাকা পয়সা, বাড়ি গাড়ি সব নিজের নাম করে এখান থেকে উড়ে যাব।
জিৎ, ঘুড়ি ওড়াতে সাহায্য করো আমায়, এসো, যাও ওদিকে।
তোমার ঘুড়ি এবার কেটে গেছে কৃষ্ণা, কারণ তার সঙ্গে সঙ্গে তোমার আজ শেষ দিন হবে।
আরে বাহ, এটা তোমার লাটাই, আমার খুব পছন্দ হয়েছে। আমি কি এটা নিতে পারি?
এই লাটাই তোমার ভালো লেগেছে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার যদি এইটাই পছন্দ হয় তাহলে তুমি এটা নাও, আমি অন্য একটা বড় নিয়ে নিচ্ছি।
হে ভগবান, সর্বনাশ! যদি ওই লাটাইটা অন্য কেউ নিয়ে ফেলে তাহলে তো গন্ডগোল হয়ে যাবে। এ কি কথা কৃষ্ণা, আমি কি না কি ভেবেছিলাম যে আজ আমি তোমার সঙ্গে ঘুড়ির লড়াই করব, তাই না? তোমার তিন চারটে ঘুড়ি আমি কাটবো, তারপরে আমার জিতের সঙ্গে এই উৎসবের দিনটা শেষ করব। আর তুমি দেখো প্রথম থেকেই হার মেনে নিলে, আর এই লাটাইটা বাচ্চাটাকে দিয়ে দিলে। একটু বেশি ভয় পেয়ে গেলে নাকি আমাকে?
তুমি হয়তো ভুলে যাচ্ছ যে এটা একটা উৎসব, কোনো কম্পিটিশন নয় যে তুমি এখানে হার জিত দেখতে বসেছ। আর যে কোনো উৎসব নিজের পরিবারের সঙ্গে একসাথে পালন করা উচিত। আর তুমি এটা জানো, পরিবারের সঙ্গে সময় কাটালে যে আনন্দ হয় না, সেটার কোনো তুলনাই হয় না।
কোন পরিবারের কথা বলছো তুমি কৃষ্ণা, যেটা তোমার নয়? এই পরিবার যাকে তুমি কিছুদিন ধরে একটু বেশি কষ্ট দিচ্ছ, দুঃখ দিচ্ছ, তোমার কি মনে হয় এই পরিবারটা তোমার? না, তারা কষ্ট পাচ্ছে তোমার জন্য।
কিন্তু কখনো কারোর উপকার করার জন্য তাদের একটু কষ্ট তো দিতেই হয়। আর আমি যদি এরকম করি না, তাতে খারাপ কিছু নেই। যাই হোক, এইসব নিয়ে তোমারই বা কি যায় আসে। আর তাছাড়া ও বাচ্চা, আর এই বাচ্চাটাকে আমি এটা দিচ্ছি কারণ ওর পছন্দ হয়েছে বলে। আর ওর আনন্দের চেয়ে বড় আমার না তোমার সাথে এই ঘুড়ি ওড়ানোর কম্পিটিশন খেলায় কোনো ইন্টারেস্ট নেই।
কেন ভয় পেয়ে গেলে?
কৃষ্ণা ভয় পাবে? তাও তোকে? স্বপ্ন দেখছিস নাকি? যদি ও ভয় পেত তাহলে ওর জীবনে যে এত বড় কষ্ট দিয়েছে তার সামনে এসে দাঁড়াতো না। ও তোর সাথে প্রতিযোগিতা লড়বে। নে কৃষ্ণা, শুরু কর।
এই জন্যে তো আমি তোমাকে অনেক সম্মান করি দিদা। আমি ওইটাই চাই যেন কম্পিটিশনটা সঠিকভাবে হয়। ধন্যবাদ। তো বাচ্চারা, তোমাদের কি মনে হয় আমাদের মধ্যে আজকে কে জিতবে?
কৃষ্ণা দিদি।
তোমাদের কি মনে হয়?
কৃষ্ণা দিদি।
সেটা তো সময়ে বলবে বাবা, তাই না?
নে কৃষ্ণা, মন দে, মন দে। দেখ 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 দেখ, ওই যে ওই যে ওই যে ওইদিকে, হ্যাঁ ওই ঘুড়িটা।
ঠাম্মা, আমার ঘুড়িটা দেখো কি সুন্দর উঠছে না?
হ্যাঁ সত্যি, ওই যে ওই যে দেখ তোর পাশে ঘুড়িটা, ওইটাকে কাট কাট।
ওইটা ওইটা তো, হ্যাঁ। আমার তো ছেলেবেলার স্মৃতি চাঙ্গা হয়ে গেল, তাই না ঠাম্মা?
কি হয়েছে?